আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সমন্বিত 11টি ব্যাংকে বিশাল একটি নিয়োগ সার্কুলার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো সার্কুলারটি দেখে অবশ্যই মনটা ভালো হয়ে গেছে, কিন্তু আমি আবেদন করতে পারতেছি না। তো আপনারা আবেদন যাদের যোগ্যতা আছে তো তারা পোস্টটি দেখেন, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন, নাহলে বুঝতে পারবেন না। তো আপনারা জানেন যে আমি সবসময় আপডেট একদম লেটেস্ট সবার আগে আমি ভিডিও পাবলিশ করে থাকি, ঠিক আছে? সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন Bangladesh bank, central bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা 1000 ঠিকানা দেওয়া আছে। তো এখানে তারা বাংলাদেশ ব্যাংক সিলেকশন কমিটি বা বিএসসি তত্ত্বাবধানে 9টি ব্যাংক এবং 2টি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্যপদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্ত আবেদন আহ্বান করা হচ্ছে। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। তো এখানে সব কিছু দেওয়া আছে, আমি সব আস্তে আস্তে সব কিছু বলতেছি, আপনারা পুরো ভিডিওটি দেখেন, না হলে বুঝতে পারবেন না। 1554টি পদ, মোট পদ হলো 1554টি। সোনালী ব্যাংক পিএলসিতে 422টি, অগ্রণী ব্যাংক পিএলসি 400টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 242টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 190টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 26টি, কর্মসংস্থান ব্যাংক 24টি, বেসিক ব্যাংক পিএলসি 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 7টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের 15টি। জাতীয় বেতন স্কেল 2015 এর 22,000 টাকা থেকে 53,060 টাকা স্কেল, সর্বনিম্ন অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। তো এখন আসি মূল বিষয়ে, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, এটা নিয়ে অনেকে কনফিউশন করে বা অনেকে বুঝতে পারে না। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান তদন্ত পর্যায়ে পরীক্ষার নীতি 2 চিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদে ফলাফল সরকার নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য, মানে থার্ড ক্লাস যদি কেউ পেয়ে থাকে শিক্ষা জীবনে গ্রহণযোগ্য হবে না। তো এখানে সিজিপি স্কেলটা দেওয়া আছে, আপনারা পড়ে নিন, আমি লিঙ্ক দিয়ে দেবো নিচে। তো প্রার্থীর বয়স সীমা 18/11/2024 তারিখ, সর্বনিম্ন 21 এবং সর্বোচ্চ 32। আবেদনপত্র দাখিল ও ফি প্রদানের শেষ তারিখ 30/1/2025 তারিখ পর্যন্ত রাত 11টা পর্যন্ত, মানে এক মাস সময় রয়েছে।
তো এখানে কাগজপত্র কি কি লাগবে সব কিছু দেওয়া আছে, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা আস্তে আস্তে ধীরে পড়ে নিন। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেলে ভিডিওতে রিচ কমে যায়, তো সেই ক্ষেত্রে মানে আপনার লিঙ্ক দিয়ে দিব, আপনারা আস্তে ধীরে পড়ে নিন ঠান্ডা মাথায়। হ্যাঁ, তো এইটুকুই আপডেট। তো এই বিষয়টি যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই এখানে আবেদন করেন এবং প্রস্তুতি নিয়ে নেন, প্রস্তুতির কোনো বিকল্প নেই। তো সকালে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।